ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে, কি সর্বনাশ।
মদন মিত্রর মন্তব্যে অস্বস্তিতে পড়েছে তৃণমূল, শোকজও করা হয়েছে তাকে। কসবাকাণ্ডের আবহে এবার সেচমন্ত্রী মানস ভূঁইয়া ছোট ঘটনা বলে বিতর্ক বাড়িয়েছেন। কলকাতা মেডিকেল কলেজের অনুষ্ঠানে চিকিৎসক মন্ত্রী মানস ভূঁইয়া বলেছেন, ছোট ঘটনা ঘটলেই গেল গেল রব ওঠে। কি সর্বনাশ, এই ঘটনা তো আকোছাই ঘটছে, নিজের ফ্যামিলিতেও ঘটে। স্বামী স্ত্রীকে মেরে দিচ্ছে বালিশ চাপা দিয়ে, স্ত্রী প্রেমিকের সঙ্গে ঘুরতে গিয়ে স্বামীকে পাহাড় থেকে ঠেলে ফেলে দিচ্ছে। মন্তব্য পোস্ট করে মানস ভূঁইয়া কসবা কাণ্ডকে ছোট ঘটনা বলেছেন বলে বিজেপি আক্রমণ করতে সেচমন্ত্রী মানস ভূঁইয়ার পাল্টা দাবি, ভিন্ন ঘটনা সম্পর্কে তিনি এমন মন্তব্য করেছিলেন। তার এই মন্তব্যের সঙ্গে কসবার ক নেই। ডাক্তার মানস ভূঁইয়া হিসেবে কসবার ল কলেজে যা ঘটনা ঘটেছে তার নিন্দা করেছেন, দলও প্রশ্রয় দেয়নি। এই ধরনের ঘটনা সামাজিক ক্ষেত্রেও হতে পারে। তাকে অপদস্থ করতে কসবা কাণ্ডের সঙ্গে তার মন্তব্য জুড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন মানস ভূঁইয়া।
আমরা সবাই, আমাদের দল স্ট্রংলি কন্ডেম করছে, আমি ডাক্তার মানস ভূঁইয়া স্ট্রংলি কন্ডেম করছি। অ্যারেস্ট করেছে পুলিশ, সরকার দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে যারা এই খারাপ কাজ করেছে।
জবাবে রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, মানস ভূঁইয়ার দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো পার্ক স্ট্রিট কাণ্ডের পর ছোট্ট ঘটনা বলেছিলেন। তৃণমূল যেভাবে সমাজকে দেখছে, কলেজ বিশ্ববিদ্যালয়ে যেভাবে একচেটিয়া আধিপত্য বিস্তার করেছে, ক্রিমিনালাইজেশন অফ পলিটিক্সকে পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিয়েছে, তার পরিণতি তো এটাই হবে।